তাহলে মাঝখানে তারা।
আমার সত্যি অসুখ হয়েছে? আপনার কাছে তো আমি বললাম,
ঠিক আছে, আমি দেখি কি অসুখ হয়েছে।
আর দেখতে হবে না। আব্বা হুজুর কিছু বলবে? আমি চিকিৎসা করেছি,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি বলুন যে আমি চিকিৎসা করেছি আর মালা ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গিয়েছে।
কিন্তু এই এত বড়টা মিথ্যা কথা কমু, কিছু পুরস্কারের দরকার না?
পাবেন পাবেন পাবেন,
ও
আপনার পকেট ভরে দিয়েছে।
যাক ভালো হয়েছে। আমার গিন্নি আবার রাগারাগি করে, একটু শান্ত করতে পারবানি।
আচ্ছা
যাব না, আসুন।
কবিরাজ সাহেব, তাহলে আমার একটি মাত্র কন্যা মা মালাকে আপনি কি সুস্থতা করে তুলেছেন?
জি, আমি আপনার মালাকে একেবারে সুস্থ করে দিয়েছি।
সেনাপতি গোলাম খান কবিরাজ সাহেবকে উপযুক্ত পুরস্কার দিয়ে তাকে বিদায় করে দিয়ে আসুন।
হ্যাঁ তাই করুন।
এই নাও তোমার বকশিস।
তাহলে আমি আসি, যাব না।
বেশ, এবার আসতে পারো।
মালা সুস্থ করে দিয়েছি, ওইভাবেই কাজ করে দেব। আসি।
আচ্ছা,
মা মালা,
বলুন আব্বা হুজুর,
আজ আমি তোমাকে একটি কথা বলতে চাই।
বলুন
ওই আলিগড় যুদ্ধে আমি সেনাপতি গোলাম খানের সঙ্গে আমি যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, সে যদি আলিগড় যুদ্ধে জয় লাভ করতে পারে তাহলে আমি তাকে দিব অমূল্য একটি পুরস্কার। তাই তো সেই পুরস্কারের সময় আমার সর্বমুখে এসেছে।
বলুন আব্বা হুজুর, কি সেই পুরস্কার?
মা মালা, সে পুরস্কার হয়েছে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম তোমার সঙ্গে ওই সেনাপতি গোলাম খার শাদী মুবারক।
আব্বা হুজুর, পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতা হয় কর্মের কথা সকল শাস্ত্রে কয়।
তার তো অর্থ
এর অর্থ হচ্ছে আমার যে বিয়ে হয়ে গেছে আব্বা হুজুর।
কি বলছো? আমি হয়েছি তোমার পিতা, আমার অজান্তে তোমার বিবাহ হয়ে গেল। কার সঙ্গে তোমার বিবাহ হলো, সে কোন রাজ্যের বাদশার সরকার? এই তো আমি তোমার কাছে শুনতে চাই।
আব্বা হুজুর, আমার স্বামীর নাম আবু কাসেম।
তার কি নাম?
আপনার সম্মুখে দাঁড়িয়ে মালাকে বলছে,
চলো মালা, আমরা এখান থেকে চলে যাই।
সেনাপতি গোলাম খান, আজ আমি কিছুতেই ভাবতে পারছি না এমন দুঃসাহস আমার মেয়ে মার কেমন করে হলো। আমার অজান্তে সে বিবাহ করলো, তাই তো আমি কিছুতেই বরদাস্ত করবো না। আজ আমি দেখতে চাই, আমি দেখতে চাই এই বিয়ে ওরা কেমন করে অক্ষুণ্ণ রাখে।
আমি তাহলে যাচ্ছি যাব না ওই ষড়লোক চাষার বাচ্চা কাশেম, আমি ওকে দুনিয়ার চিরদিনের মতো
সেনাপতি গোলাম খান, আর বিলম্ব নয়, এই মুহূর্তে আপনি ছুটে যাবেন ওই লাঠিয়াল মালিক সর্দারের বাড়ি। আপনি গিয়ে আমার আদেশ জানিয়ে বলবেন, আমার আদেশ হয়েছে ওই কাসেমকে এই রাজ্য থেকে বের করে দিতে হবে।
অক্ষর অক্ষর পালন করবো। যাব না।
সেনাপতি গোলাম খান, একটি কথা মনে রাখবেন, আপনি যদি আমার আদেশ ভুলে যান, আপনি যদি আপনার দায়িত্ব পালন করতে না পারেন, একটি কথা মনে রাখবেন, আমি হয়ে যাব বিশ্ব লজ্জিত। তাই তো আমি রূপ দর্শন দেখাতে পারবো না। তাই তো যেভাবে হোক না কেন প্রয়োজন মতে হাতিয়ার ধরে ওকে এই রাজ্য থেকে বিদায় করে দিবে।
কাশেম সিপাহী সাহেব গোলাম সাহেব মালিক সর্দার, এখন তুই বুঝতে পারবি তোর ছেলেকে আমি দুনিয়ার মুখ থেকে চিরদিনের মতো বিদায় করে দেব। মালা ছলে বলে কলে কলে যেভাবে হোক না কেন এই মিশরের বাদশা আর সুন্দরী মালা হবে বেগম। তবে আমার নাম সিপাহী সালাম গোলাম খা। এই শান্ত মানে এই ছোট লোক, তোকে আমি চিরদিনের মতো ওই দুনিয়া থেকে বিদায় করে দিলাম। শালা খা।